দেখি আজকে কেউ কি লাইভে যুক্ত হয় কিনা। আমার প্রাণ প্রিয় ভাইরা, দেখি আজকে একটু নতুন ভাবে লাইভে আসলাম। দেখি আজকে আমাকে চিনতে পারেন কিনা। আজকে আসলাম আপনাদের সাথে লাইভে। তো অনেকে দেখে হয়তো আমাকে চিনতে পারবেন না যে আমি এরকম ভাবে আসলাম কিভাবে, অনেকে হয়তো অবাক হয়ে যেতে পারেন। দেখি কেউ আসে কিনা। প্লিজ লাইভে যুক্ত হয়ে যাবেন। একটু নতুন ভাবে লাইভ আসলাম, হয়তো পাঁচ দশ মিনিট আছি। তো আপনারা সবাই কেমন আছেন? আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, যারা এরকম ভাবে আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সবাইকে আমার এই এই জায়গায় নিয়ে আসব। আর আপনারা সবাই কেমন আছেন বলবেন। আর এখন প্রথম নতুন ভাবে আজকে টাইটেল দেখে বুঝতেই পারতেছেন আজকে নতুন ভাবে লাইভে নিয়ে আসলাম। তো আজকে কেমন লাগতেছে বলবেন। এখনো কেউ যুক্ত হয় না, আশা করি খুব শীঘ্রই যুক্ত হয়ে যাবেন। তো আজকে নতুন ভাবে লাইভে আসলাম একটু টেস্ট করার জন্য। তো বলবেন সবাই কেমন আছেন আমার ভালোবাসার মানুষ। আজকে হয়তো একটু অন্যভাবে আসলাম, আর প্রতিদিনের মতো হয়তো ইউটিউব লাইভে ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসতাম, আর আজকে একটু ভিন্নভাবে আসলাম লাইভে। এখন পর্যন্ত কেউ যুক্ত হয়নি। দেখি আশা করি একটু অপেক্ষা করে দেখি আমাদের ভালোবাসার মানুষগুলো যুক্ত হয় কিনা। প্রাণ প্রিয় ভালোবাসার মানুষ, হৃদয়ের মানুষ, মাটির মানুষগুলা দেখি যুক্ত হয় কিনা। আশা করি দেখি সবাই যুক্ত হয়ে যাবেন। আমাদের প্রাণ প্রিয় ভালোবাসার ছোট্ট পরিবারের সদস্যের মানুষগুলা। তো দেখি আজকে বারবার খালি হইতেছে। তা সবাই কেমন আছেন বলবেন।
প্রাণপ্রিয় ভাইয়েরা কেমন আছেন? অল্প একটু লাইভ করার জন্য, একটু পরীক্ষা নিরীক্ষা করার জন্য আজকে একটু লাইভ আসলাম। তো আমাকে দেখতে কিরকম লাগতেছে আজকে বলবেন, ভালো লাগলে বলবেন যে আজকে আমি আবারও লাইভে আসবো, এই জন্য অবশ্যই বলবেন। এখন পর্যন্ত কেউ লাইভে আসি নাই। দেখি কেউ আসে কিনা। প্রাণপ্রিয় ভাইরা তো দিয়ে চলে যাই, সবাই ভালো থাকবেন।